সত্যি কথা বলতে কি, আমাদের অ্যাওয়ারনেস যে ব্যাপারটা সেটা তো সবসময় ঠিক মুখোমুখি হয় না। এটা হয়তো আমরা কোনো কাগজে লিখলাম বা এটা টেলিভিশনে বললাম, সেখানে কিন্তু এটা এক পক্ষের বলাটাই হয়। এটা যে একটা মুখোমুখি অনুষ্ঠানটা আমার মনে হয় সবসময় খুব ইম্পর্টেন্ট। তার আপনাদের পার্সোনাল প্রশ্ন থাকলেও সেটা করতে পারেন। প্রথমে আমি একটুখানি লিভার ডিজিজের ইম্পর্টেন্স সম্বন্ধে দুটো একটা কথা বলবো। স্লাইড দেখালে হয়তো ভালো হতো। সেরকম দেখা গেছে যে তথাকথিত ডেভেলপড কান্ট্রি মানে ইউএসএ বা ইউকে বা ইউরোপ, এইসব জায়গাতে দেখা গেছে যে গত পঞ্চাশ বছরে, যে দু হাজার কুড়ি তো বেরিয়ে গেল আমাদের, উনিশশো সত্তর থেকে দু হাজার কুড়ির মধ্যে দু হাজার চোদ্দো পনেরো পর্যন্ত যে স্ট্যাটিস্টিক্স, তাতে দেখা গেছে বেশিরভাগ অসুখের মাত্রাটাই কিন্তু কমে যাচ্ছে। কার্ডিওভাস্কুলার ডিজিজ, স্ট্রোক, হার্টের অসুখ ছাড়াও হচ্ছে লাংসের অসুখ, কিন্তু লিভার ডিজিজ এবং লিভার ডিজিজের থেকে মৃত্যু, এই দুটোই ওয়েস্টার্ন কান্ট্রিতে যেখানে অ্যাক্সেস টু হেলথ কেয়ারটা অনেক ভালো, যেমন ইউকে বা অন্যান্য ইউরোপিয়ান কান্ট্রিতে, সেখানেও কিন্তু লিভারের অসুখ থেকে মৃত্যুর সংখ্যাটা বেড়ে যাচ্ছে। তার কারণ নিশ্চয়ই হচ্ছে যে লিভারটাকে ঠিকমতো দেখা হচ্ছে না, বা আমাদের জীবনযাত্রা আমরা এমনভাবে করছি তার ফলে liver is becoming a target আর কি, মানে অন্য অনেক অসুখ লিভারের দেখা যাচ্ছে যেগুলো আগে ছিল না। তা আপনাদের প্রশ্নটা আমি উত্তর দেব। প্রথমে আমি তিন চারটে কথা বলে নিই যে প্রধান যে কারণগুলি আমরা মোটামুটি বলতে পারি যে লিভারের অসুখ হয় এবং অনাদিকাল থেকে হয়ে থাকছে, তার মধ্যে প্রধানতম হচ্ছে অ্যালকোহল। অ্যালকোহলিক লিভার ডিজিজটা সে আমরা জানি শরৎচন্দ্রের বইয়েও থাকতো এবং এখনও আছে। এবং এত রকমের স্ট্যাটিস্টিক্স নেওয়া হয়েছে যে যেমন ওয়েস্টার্ন নেশনে তেমনি ভারতবর্ষেও কিন্তু বা আমাদের বাংলাদেশেও যদি সবথেকে প্রধানতম মানে কারণ হয় অ্যালকোহলই বলতে হবে। এবং অ্যালকোহল সেবনের মাত্রা এখন অনেক বেড়ে গেছে। এখন কোথাও বাড়িতে গেলে কেউ আর চা খাবেন কিনা জিজ্ঞেস করে না, ড্রিঙ্কস কোনটা দেওয়া হবে। তার মানে আমাদের সামাজিক অনুষ্ঠান বা সামাজিক এটাও কিন্তু একটা মান্যতা পেয়ে গেছে যে অ্যালকোহল খাওয়াটা কিছু একটা অসুবিধা নয়। এক্ষেত্রে আমরা অনেক সময় বলি যে হ্যাঁ অল্প অ্যালকোহল খেলে ভালো, কিন্তু অল্প কথাটার মাত্রাটাও খুব রিলেটিভ এবং এক এক জায়গায় এটা এমনভাবে মানে আমাদের সমাজের মধ্যে আছে যে অ্যালকোহলটাকে পুরোপুরি, এবং সরকারও আপনি জানেন সরকার অনেক এখান থেকে ট্যাক্স পান ওনারা। সে অ্যালকোহল কখনো কিন্তু সরকারের দিক থেকে যে খুব একটা, সিগারেটের এগেনস্টে যেমন অনেক রকম সোশ্যাল এবং মানে কি বলবো মানে পিয়ার রিভিউড সমস্ত জার্নাল বা আমাদের মিডিয়াতে যেমন বলা হয়েছে, অ্যালকোহলের বিরুদ্ধে কিন্তু সেরম কোনো প্রতিরোধ যাকে বলে নেই। সুতরাং এখানে মানুষকে নিজেকেই ঠিক করতে হবে যে অ্যালকোহল সেবনটা ওটা ঠিক, মানে আমার মনে হয় যেটা ডক্টর কর আগে বললেন যে একেবারে না খেলেই ভালো, আর না হলেও ওটা খুবই মাত্রার মধ্যে রাখতে না পারলে অ্যালকোহল একটা প্রধান কারণ লিভার খারাপ হওয়ার। দ্বিতীয় যে কারণটা হচ্ছে খুব এখন ইম্পর্টেন্ট হয়েছে, সেটা হচ্ছে যে যেটাকে আমরা বলি fatty liver, non alcoholic fatty liver. এটাও কিন্তু জীবনযাত্রার জন্যে হয়েছে। এটা আপনারা জানেন সব, আমাদের গোটা পৃথিবীতেই এটা একটা ওবেসিটি এপিডেমিক চলছে এবং দেখা গেছে যে উনিশশো তিরিশ সালে, এই আমাদের দু হাজার তিরিশ সালের মধ্যে ইউএসএতে ফিফটি পার্সেন্ট লোকই ওবিস। ইউএসএর মতো দেশে তার অর্ধেক লোকই ওবেসিটিতে ভুগবেন। এই ওবেসিটি আমাদের দেশেও আছে। আমাদের দেশে এখনও বিএমআই যদি আমরা, যেহেতু আমাদের অনেক বিরাট দেশ, প্রচুর লোক সংখ্যা, ওবেসিটিটা আমাদের যেটা আমি বলবো যে মধ্যবিত্ত সমাজে যেমন প্রচলিত বা খুব বেশি আছে, যারা খুব খেটে খাওয়া মানুষ তাদের মধ্যে হয়তো এরকমভাবে ওবেসিটিটা নেই। সেই জন্যে প্রপোর্শনেটলি দেখতে গেলে আমাদের মনে হবে যখন স্ট্যাটিস্টিক্স নেওয়া হবে বলে ভারতবর্ষে অতটা ওবেসিটি নেই, কিন্তু মানে আমার মনে হয় ওবেসিটিটা মধ্যবিত্ত সমাজ এবং মধ্যে তাদের লাইফস্টাইলটা এমন হয়েছে যে ওবেসিটি আর একটা প্রধান কারণ যেখান থেকে নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার ডিজিজটা হয়ে থাকে। এই দুটি গেল প্রধানতম কারণ, মানে অনেক লোককে যেটা ইনভলভ করে। ফ্যাটি লিভারটা এখন দেখা যাচ্ছে প্রায় পঁচিশ থেকে তিরিশ ভাগ অফ the population. তার মানে ভারতবর্ষে যদি একশো কোটি ধরি, তার তিরিশ কোটি লোকের কিন্তু এরকম ফ্যাটি লিভার আছে। এখন এই ফ্যাটি লিভারের মধ্যে সবারই তো আর খারাপ হচ্ছে না, তার থেকে আবার আমরা জানি যে কুড়ি ভাগ আর কি, মানে এই যে তিরিশ লক্ষ লোকে, তিরিশ কোটি লোকের হলো, তার আবার ওয়ান ফিফথ মানে ছ কোটি লোকের অ্যাডভান্স লিভার ডিজিজ হবে। এখন অ্যাডভান্স লিভার ডিজিজের তো আর কোনো চিকিৎসা বিশেষ নেই, তখন বলতে হবে যে ট্রান্সপ্লান্ট করো। ট্রান্সপ্লান্ট আগে আমাদের দেশে হতো না, এখন হচ্ছে, কিন্তু আমাদের ক্ষমতা কতটুকু? এই আমাদের যদি ছ কোটি লোকের দরকার হয় ট্রান্সপ্লান্ট, আমরা হয়তো কয়েক হাজার লোকের ট্রান্সপ্লান্ট হবে। তার মানে আমাদের চেষ্টা করতে হবে এই অসুখটাকে যদি আমরা ঠেকাতে পারি। তৃতীয় যে কারণটা একটুখানি আমরা আলোচনা করেছি সেটা হচ্ছে হেপাটাইটিস বি। হেপাটাইটিস বি ভারতবর্ষে মোটামুটি তিন পার্সেন্ট লোকের আছে, মানে আমাদের একশো কোটি যদি আবার ধরি তাহলে তিন কোটি লোক হেপাটাইটিস বি ভাইরাসটা বহন করছে সারা জীবন ধরেই। এদের আগে বলা হতো ক্যারিয়ার, আগে বলা হতো ক্যারিয়ার, তার কারণ ভাবা হতো যে ক্যারিয়ার মানে তাদের আর অসুখ করবে না, এটা থেকে তারা মানে বহন করে যাচ্ছেন, তাদের কোনো ডিজিজ হয় না। কিন্তু সে যদি কাউকে ব্লাড দেয় আর তার শরীর থেকে অন্য লোকের কিন্তু হতে পারে। আর দ্বিতীয় কথা, ক্যারিয়ারটা আগে যত মনে হতো যে এদের কোনো দোষ, মানে এদের কোনো অসুখ নেই, এখন দেখা যাচ্ছে তাদেরও কিন্তু যারা হেপাটাইটিস বি ভাইরাসটা ক্যারি করছেন উইদাউট ডিজিজ, মানে কোনো সিরোসিস নেই, তারাও কিন্তু কিছু কিছু ক্ষেত্রে লিভার ক্যান্সার হতে পারে। আর হেপাটাইটিস বির ক্ষেত্রে সবথেকে ভালো ব্যাপার যেটা, সেটা হচ্ছে ভ্যাকসিনেশন আছে। একটা সিম্পল এবং ইয়ে ভ্যাকসিন যেটা আমরা এখন সব জায়গাতেই অ্যাভেলেবেল এবং আমাদের এই শিডিউলের মধ্যে আছে যে জন্মের পরেই, আগে যখন জন্মের পরে আমাদের স্মল পক্স দেওয়া হতো, এখন ফার্স্ট ডোজ অফ পোলিও এবং হেপাটাইটিস বি ভ্যাকসিন দিয়ে দেওয়া হয়। সুতরাং হেপাটাইটিস বিরুদ্ধে আমাদের একটা প্রতিরক্ষা আছে এবং হেপাটাইটিস বি আমাদের সময়, মানে যেরকম লোকেরা এখানে আছেন, এটা মোটামুটি পঁচাশি সাল থেকে পাওয়া যাচ্ছে। আর আমাদের দেশে বোধহয় দু হাজার দশ টস থেকে এটা ইউনিভার্সাল ভ্যাকসিনেশনের প্রোগ্রামের মধ্যে এসেছে। সুতরাং আমরা অন্যরা যারা আর কি এই ভ্যাকসিনেশনের বাইরে, তাদের ভ্যাকসিনের একটা সুযোগ আছে। চতুর্থ কারণটা হচ্ছে আর একটি ভাইরাস, সেটা হচ্ছে hepatitis C virus. Hepatitis C ভাইরাসটা আমাদের দেশে অতটা কমন নয়, মানে কমন নয় না, আমাদের দেশেও আছে। তার কারণ এটা ডিপেন্ড করে যে আমাদের যে ব্লাড ট্রান্সফিউশন হয় সেই আমাদের সেফটিটার ওপরে। আমাদের দেশে ঠিক করে যদি ব্লাড ট্রান্সফিউশন সেফটি না হয়, মানে ব্লাড ট্রান্সফিউশনটা যদি আমরা ঠিক করে পরীক্ষা না করে কাউকে দিয়ে দিই, তাহলে একটা কথা আছে পোস্ট ট্রান্সফিউশন হেপাটাইটিস, সেভাবেই হেপাটাইটিস সিটা কিন্তু একজনের থেকে একজনের মধ্যে চলে যায়, বা কখনো কখনো অপারেশনের সময় যদি ইনস্ট্রুমেন্টসগুলো ঠিক করে, আমাদের বড় বড় হাসপাতালে তো এগুলো অসুবিধা নেই, কিন্তু অনেক ছোট জায়গাতেই অপারেশন হয়, তাদের স্টেরিলিটিটা মেনটেন করা হয় না। সুতরাং এইটা বলতে হবে। আর তারপরে আমি আর একটি ডিজিজ বলবো যেটা ডিজিজ নয়, সেটা মানে আমরাই নিজেরা তৈরি করছি, সেটা হচ্ছে drug induced liver disease. Drug ইনডিউসটা কেমন, আমরা অনেক ওষুধ অনেক সময় আমরা খেতে বাধ্য হই, তাদের কিছু কিছু ওষুধ থেকে কিন্তু লিভারের অসুখ হতে পারে। সুতরাং একটু সচেতনতা দরকার। সে ডায়াবেটিসের ওষুধ হতে পারে, হাই প্রেশারের ওষুধ হতে পারে, দুই একটা ওষুধ পাওয়া যাবে, হার্টের ওষুধ হতে পারে, যেগুলো ইম্পর্টেন্ট, কিন্তু তারাও কিন্তু ক্রনিক লিভার ডিজিজ তৈরি করতে পারে। এই পাঁচটা কারণ আমার মনে হয় আমরা যদি মনে রাখি তাহলে আমরা মোটামুটি এইগুলি খানিকটা অ্যাভয়েড করতে পারবো। আর একটা জিনিস আমার মনে হয় বলা দরকার, সেটা হচ্ছে আমাদের এখানে খুব অভ্যেস আছে যে ওই অল্টারনেটিভ মেডিসিন যাকে বলে, ও আমার একটা কিছু হয়নি, আমাকে আজকে ওই রামবাবার এই ওষুধটা পাওয়া যাচ্ছে, এটা বলছে খেলে ভালো হবে, আমরা খেয়ে নিলাম। কোভিডের সময় আমরা অনেক মৃত্যুই দেখেছি। একটা মানে গিলয় বলে একটা মানে আয়ুর্বেদিক ওষুধ, যেটা অনেক লোক উত্তর ভারতে এবং বিহার, ঝাড়খণ্ড, বাংলাদেশেও কিছু কিছু লোক নিয়েছেন। কোভিড থেকে মানে প্রোটেকশন বলা হয়েছে এটা খেলে আর কোভিড হবে না, কিন্তু তারা অনেকেই লিভার ফেলিওরে মারা গেছেন এবং সেটা কতগুলি আমাদের মেডিকেল জার্নালেও সেটা প্রকাশিত হয়েছে ইন্ডিয়া থেকে। তার মানে যে কোনো ওষুধ খাবার আগে একটু ভাবা দরকার যে লিভার এবং কিডনি, this এই দুটো অর্গান কিন্তু খুব সাসেপ্টেবল এবং অনেক সময় বোঝা যায় না যে আমাদের ক্ষতি করছে। তো এইটাও আর একটা ভাবতে হবে যার থেকে আমাদের লিভারের অসুখ হতে পারে। আমাদের খুব সিরিয়াস লিভারের অসুখ হলে, ওই যে বললাম আগে আমি, তখন আর কিছু ডাক্তারদের খুব একটা বেশি কিছু করার থাকে না। সুতরাং এইগুলো প্রিভেন্ট যদি করা যায় তাহলে ভালো হয়। আমাদের দেশেই যে হেপাটাইটিস বা লিভারের অন্য দুটি ভাইরাস আছে, হেপাটাইটিস এ আর হেপাটাইটিস ই, ওটা জল থেকে হয়, মেনলি হচ্ছে ওই সোর্স থেকে। তা এখন সেই ভাইরাসগুলি যখন আর কি আমাদের একটা এপিডেমিক হয় কি, যদি আমাদের এই স্যানিটেশনটা খুব খারাপ হয়। আমি দেখেছি এমনকি খুব ভালো ইনস্টিটিউশন যেমন আইআইটি খড়গপুর থেকে একবারে দশজন ছাত্র এলো হেপাটাইটিস নিয়ে। তার মানে কি, এমন এত ভালো একটা ইনস্টিটিউট যেখানে এনভায়রনমেন্টাল ইঞ্জিনিয়ারিংও খুব ভালো হওয়া উচিত, তাদের ছাত্রদের এমন জল খাওয়াচ্ছে যে একজনের নিশ্চয়ই ওটা আমরা বলি ওটা ফিকাল ওরাল রুট, মানে মানুষের যে এক্সক্রিটার সঙ্গে ড্রিঙ্কিং ওয়াটারের একটা কমিউনিকেশন হয়ে গেছে। সুয়ারেজ ওয়াটার, ড্রিঙ্কিং ওয়াটার একই সঙ্গে হয়তো যাচ্ছে আসছে, কোথাও একটা কমিউনিকেশন হয়ে গেছে। এবং এটা যদি খুব লার্জ স্কেলে হয়, যেমন অনেকগুলি এরকম এপিডেমিক ভারতবর্ষে হয়েছে, সেগুলো বেশিরভাগই হেপাটাইটিস ই দিল্লিতে উনিশশো ছাপ্পান্ন সালে, তারপরে লখনৌতে। তার কারণ ওদের দেশেও ওই গঙ্গার ওপরে গিয়ে আমাদের সব সুয়ারেজও পড়ছে, ডাউন স্ট্রিম থেকে হয়তো আমাদের খাবার জলও নেওয়া হচ্ছে। মিউনিসিপ্যালিটি সেটাকে ভালো করে পিউরিফাই করে আমাদের পাঠাচ্ছেন, কিন্তু ওই যে ভালো করে ব্যাপারটা বা আমাদের ওখানে গাফিলতির জন্যে সেই ড্রিঙ্কিং ওয়াটারটা ঠিকমতো যদি পিউরিফাইড না হয় তাহলে অনেক লোক একসঙ্গে অসুস্থ হতে পারেন।
দুঃখের কথা হচ্ছে এইটার কোনো ভ্যাকসিন নেই হেপাটাইটিস ইটার, তার ফলে ভ্যাকসিন দিয়ে এটা আটকানো যাচ্ছে না। এটা আর একটু জানা দরকার এই জন্যে যে প্রেগনেন্ট মহিলাদের এটা কিন্তু খুব মানে বিপদের কারণ হতে পারে, যেখানে হেপাটাইটিস থেকে মৃত্যু এক পার্সেন্টের লোকেরও হওয়া হয় না এইসব হেপাটাইটিস থেকে, সেখানে প্রেগনেন্সিতে যদি হেপাটাইটিস ই হয় দেখা গেছে কুড়ি ভাগ লোক পর্যন্ত, কুড়ি ভাগ প্রসূতি মারা যেতে পারেন, মানে তাদের লিভার ফেলিওর হয়। সুতরাং এটা একটা খুব ইম্পর্টেন্ট ইস্যু আমাদের দেশে, যে আমাদের এনভায়রনমেন্টাল স্যানিটেশন ভালো না হলে আমরা জলবাহিত হেপাটাইটিস থেকে আক্রান্ত হতে পারি। সেই জন্যে এটার থেকেও একটুখানি আমাদের সাবধানতা অবলম্বন করতে হবে। হেপাটাইটিস এটা অতটা মানে ঠিক এপিডেমিক্স হয়নি, তার এটা বেসিক্যালি আমরা অল্প ছোটোবেলা থেকেই সবাই একটু এক্সপোজড হয়ে যায় এবং সেই জন্য এরও ভ্যাকসিন পাওয়া গিয়েছে, কিন্তু ভ্যাকসিনটা সবসময় দেওয়া হয় না, কেননা ওটা দেখা গেছে এই স্কুলে গিয়ে নানা রকম জল টল খাওয়াতেই ওটা খানিকটা আমাদের প্রোটেকশন হয়ে যায়, মানে অ্যান্টিবডি তৈরি হয়ে যায়। কিন্তু হেপাটাইটিস যারা প্রোটেক্টেড, ওভার প্রোটেক্টেড, মানে বাচ্চারা কোনোদিন বাইরের জল খায়নি, তার থেকে বড় হয়ে গেল, ভ্যাকসিন নিল না, তারপরে একদিন হায়ার সেকেন্ডারির পরে বা কোনো কলেজে ঢুকে কোথাও একটা বেড়াতে গেল, কোথাও খাওয়া দাওয়া করলো, কোন জলে, তারা কিন্তু হয়ে যেতে পারে। সুতরাং যারা খুব ওভার প্রোটেক্টেড তাদের হেপাটাইটিস এ ভ্যাকসিন নেওয়া উচিত। আর এলডারলি যারা, মানে বয়স্ক মানুষ, তাদের পক্ষে হেপাটাইটিস এ মারাত্মক হতে পারে। তার কারও যদি হেপাটাইটিসের মানে আমাদের লিভার সিরোসিস থাকে, তাদেরও এইসব মানে জন্ডিস যদি হয় ফ্রম এনি আদার ভাইরাস, সেটাও লিভার ফেলিওরের কারণ হতে পারে, মানে সে সম্বন্ধেও সাবধানতা নিতে হবে।
ডায়াটাস হার্নিয়া চার বছর আগে ধরা পড়েছে, চার পাঁচ বছর ধরা পড়েছে, তারও আগে হয়েছে। ওই খুব রক্ত বমি হতো মাঝে মাঝে। তা ওই ধরা পড়ার পর ডাক্তারবাবু বললেন ওই পরিমাণে কম, বাড়ে বেশি খাবে, আর খাওয়ার পরে ঘন্টাখানেক মাথা উঁচু রাখবে, মানে যদি শুয়েও থাকো বালিশ দিয়ে উঁচু করে রাখবে। তা ওইটা করে এখন বছর দুয়েক ভালো আছি, রক্ত বমিটা আর হয় না। আর খাওয়া দাওয়াটা মেনটেন করি, ওই পরিমাণে কম বাড়ে বেশি।
এটাকে যাকে বলে ওই যে শুনতে থাকুন বলে না ওরা,
হ্যাঁ, অপারেশন করা যায়, ওটি করা যাবে না, কারণ আমার সুগার খুব ফ্ল্যাকচুয়েট করে তো, আমি অনেক ডাক্তার দেখিয়েছি।
না না মানে
তা আমি ভাবছিলাম ভেলোরে যাব, যদি মাইক্রো সার্জারি কিছু থাকে যদি করে দেয়। তা তারপরে লকডাউন হয়ে গেল কুড়ি সালে।
আপনার কত বয়স এখন?
আমার ছাপ্পান্ন, এই সিক্সটি সেভেন।
সাতষট্টি।
হ্যাঁ,
অনেক রকম ইয়ে থাকলে অপারেশনটা অ্যাকচুয়ালি কি,
সুগার খুব ফ্ল্যাকচুয়েট করে।
না না অপারেশন এটা এখন যেরকম মেডিসিন পাওয়া যায় তাতে অপারেশন খুব কম দরকার হয়, খুব কম, মানে পাঁচ ভাগও নয়।
হ্যাঁ,
আর জিআরডি যেটাকে আমরা, আপনি যে কথাটা বললেন, অসুখটা তো হচ্ছে রিফ্লাক্স ডিজিজ, ওটা হচ্ছে কমনেস্ট জিআই ডিজিজ আর কি গোটা পৃথিবীতেই। আমাদের ভারতবর্ষেও দেখা গেছে পাঁচ থেকে দশ ভাগ লোক জিআই এই রিফ্লাক্স ডিজিজে ভোগেন। হায়াটাস হার্নিয়াটা কিন্তু ঠিক এটার সঙ্গে একটু আলাদা, সেখানে আমাদের যে পাকস্থলী বা স্টমাকটা পেটে থাকার কথা খানিকটা বুকে চলে আসে, মানে ওপরে চলে আসে,
বেড়ে গেছে। হ্যাঁ, মানে শুলে, খাওয়ার পরে শুলে সমান করে মুখ দিয়ে খাবারটা বেরিয়ে আসে।
সেইটাই বলছি, বুকে চলে আসে। সুতরাং আমাদের পেটের মধ্যে থাকলে ওর যেটা আর কি বুকে চলে এলেই হচ্ছে কি, ওখানে যে একটা আমাদের স্ফিংটার বা একটা দরজা থাকে সেইটা কন্ট্রোলে থাকে। সেটা পেটের যেটা আমাদের ডায়াফ্রাম, যেটা আমাদের থোরাক্স মানে বুক এবং পেটের মাঝখানে যে একটা পর্দা আছে, সেই পর্দার ওপরে চলে এলে সেটাকে আর ঠিক করে বন্ধ করা যায় না।
না,
তখন এই পোর্শনটা তখন ওপরে চলে এলো এবং সেইখান থেকে আপনার সঙ্গে সঙ্গে খাবারটা মুখে আসতে পারে।
বেরিয়ে আসে, হ্যাঁ হ্যাঁ
তো এইটা সত্যি কথা বলতে কি আপনার সিমটমটাকে খানিকটা কন্ট্রোল করা যায়, যে আলসার, ব্লিডিং এগুলো যাতে না হয়।
হ্যাঁ,
কিন্তু ওই ভলিউম রিফ্লাক্স যেটা, মানে খেলেন দিয়ে নিচু হয়ে জুতো বাঁধবেন, দেখলেন খাবারটা বেরিয়ে এলো, সেইগুলো তো কিন্তু সার্জারিটাই হচ্ছে করা উচিত।
বেরিয়ে গেল।
আর বাকি যে যাতে ওখানে আলসার না হয়, আলসার থেকে অনেক সময় ক্যান্সারও হয়, সেইগুলোকে প্রিভেন্ট করার জন্যে আপনার ওষুধ আছে।
আলসার হয়নি
না, ওটা যদি ওষুধ খেয়ে যান আর হবে না। এখন ওষুধেরও তো আবার যাই আবার সাইড এফেক্ট আছে, কিন্তু সেইটা যদি আপনি করেন তাহলে আপনি ভালো থাকবেন।
তবে রোজ ফ্যাস্টিংয়ে ওমেক্সটা খেতেই হয়।
তবে যেটা আপনি বলেছেন যে ওই লাইফস্টাইল মডিফিকেশন, ওটা কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট। ফ্যাটি ফুড না খাওয়া, অল্প খাওয়া দাওয়া করা, চা কফি, আপনার cigarette, alcohol, chocolate, ice cream, fish fry, এই সব বন্ধ রাখতে হয়, তাহলেই রিফ্লাক্সটা বেড়ে যায়। আর খাওয়া দাওয়ার পরে মিনিমাম দু ঘন্টা পরে শুতে যেতে হবে, মাথার দিকটা উঁচু করে রাখতে হবে। আর সবথেকে মানে ইম্পর্টেন্ট ইস্যু হচ্ছে ওবেসিটি। ওবেসিটি যত বাড়বে তত কিন্তু তাহলে আপনাকে রোগা হয়ে যেতে হবে। এইভাবে অনেকটাই আটকানো যাবে, কিন্তু যাদের ওরকম রিফ্লাক্স হয়ে যাচ্ছে, খাবারটা সমানে মুখে চলে আসছে, তার কিন্তু অপারেশন করাটাই মানে ইন্ডিকেটেড আর কি।
না, ওটিটা করা যাবে না ডাক্তারবাবু। আর একটা কথা, আমার অস্টিওপোরোসিস আছে তো, আমার প্রচুর ফ্র্যাকচার আছে, আমি ভালো পরিশ্রম মানে খুব হাঁটাচলা, খুব দৌড়াদৌড়িটা করতে পারি না, সেটার জন্যে আমার একটু
না না বললাম তো এই সেই জন্যেই আপনার তো অপারেশনটা বাদ দিয়ে বাকিগুলোই চেষ্টা করতে হবে।
চেষ্টা করতে হবে।
আর আর একটা এখন আমি বলবো, কিছু কিছু এখন এন্ডোস্কোপিক প্রসিডিওর, মানে ওপেন সার্জারি বা ল্যাপারোস্কোপিক সার্জারি না করে এন্ডোস্কোপিক কতগুলি ইন্টারভেনশন এখন আস্তে আস্তে বিদেশে এসছে, আমাদেরও দু একটা জায়গায় হয়, পুরো অপারেশন না করে ওটাকে মানে ক্লিপ করে ছোট করে দেওয়া হয়। তা সেইগুলো নতুন জিনিস আসছে আর কি, সেটা এখনও তো সব জায়গায় হয় না, এবং হলেও তার ফলাফলটাও আমরা সবাই খুব শিওর নই যে পাঁচ বছর বাদে কি হবে, থাকবে কি ওটা ঠিকই, দশ বছর বাদে কি হবে। মানুষ তো এখন অনেক দিন বাঁচছে, আগে আমরা ভাবতাম সাতষট্টি মানে তো আমার হয়ে গেল, এখন তো আমি ভাববো সাতাশি। আমরা সবসময় আশির ওপরে আমাদের রোগীদের দেখছি।
এই যে কন্টিনিউয়াস গিয়ে ওভার the counter Rantac বা প্যান ফর্টি, এটার কি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে? মানুষ তো এটা খুব ওভার ইউজ করে, ক্ষুদ্রাতি ক্ষুদ্র কারণেই খাচ্ছে, এটা একটু যদি বলে দেন।
এটা তো ভীষণই ইম্পর্টেন্ট প্রশ্ন, নানা ফোরামে এটা আলোচনা করা হয়। প্রথম কথা, যখন প্যান ফর্টিটা খেতে শুরু করলেন, মানে প্যান্টোপ্রাজল ওষুধটা আর কি, অনেক ব্র্যান্ড নামে পাওয়া যায়, তার মধ্যে ওটা একটা কমন ব্র্যান্ড। আমার মনে হয় তারপরেই, সত্যি কথা বলতে কি আমি নিজে কখনো খাইনি, সুতরাং আমি ঠিক জানি না কতটা ভালো মানুষ বোধ করে। হ্যাঁ, সেই বলছি, ওষুধটা নিশ্চয়ই এতটাই ভালো যে মানুষ ছাড়তে পারে না। আমরা যতই বলি যে এটা আপনি ছেড়ে দিন, এটা আপনি ছেড়ে দিন, এটা খাওয়াটা ঠিক নয়, ওষুধ তো বাজারে চলছে। এই নিয়ে অনেকগুলি অনেক রকমভাবে এটাকে এক্সামিন করা হয়েছে, এই ইস্যুটাকে, যেটা ডক্টর কর বললেন যেটা আমাদের পক্ষে কতটা ক্ষতিকর। তার যদি একটা লম্বা লিস্ট আমি দিই সেটা বিশাল হয়ে যাবে, কিন্তু দেখা গেছে আলটিমেট ভার্ডিক্টটা হচ্ছে ওষুধটা সেফ, কিন্তু বলা হয়েছে যে এটা ডাক্তারের প্রেসক্রিপশনে খাওয়া উচিত, এক নম্বর, এবং দু নম্বর ডাক্তারকেও এটা from time to time evaluate করতে হবে যে এটা খাওয়াটা কতটা জরুরি। তার কারণ অনেক অসুখ, মানে আমি খুব সাধারণভাবে বলছি, দেখা গেছে যে যেগুলো মনে হবে একদম বিজার, মানে এটা হয় না, তবু সেগুলো কিন্তু রিপোর্টেড। যেমন যারা পিপিআই খান তাদের মধ্যে ডায়াবেটিস বেশি, যারা পিপিআই খান তাদের মধ্যে ফ্র্যাকচার বেশি হয়, অস্টিওপোরোসিস বেশি হয়, সেটা খানিকটা তাও কার্যকারণ আছে। ওই খেলেওগুলো আমাদের শরীরে ক্যালসিয়ামটা বা অ্যাবজর্পশন ঠিক করে হয় না, এবং তার ফলে অস্টিওপোরোসিস হয়, ফ্র্যাকচারটা বেশি দেখা গেছে যাদের আছে তার ফ্র্যাকচার বেশি। এমনকি লিভার নয়, গ্যাস্ট্রিক ক্যান্সারেরও সম্ভাবনাটা উড়িয়ে দেওয়া যায় না। এটা অনেকভাবে দেখা হয়েছে, দেখা গেছে ক্যান্সার ঠিক যেটা বলে সেটা সেরমভাবে পাওয়া যায়নি, কিন্তু একটা বলা হয় টিউমার, কার্সিনয়েড টিউমার, সেটা কিন্তু স্টমাকে হয়। সেটা আমরাও যারা এন্ডোস্কোপি করি এ দেখি, আমরা ডক্টর করের কাছেও মাঝে মাঝে পাঠাই যে এরকম পলিপ তৈরি হয়েছে, তার থেকে এই রকম হয়েছে, তার মানে কিন্তু হয়। সেইগুলো থেকে ভবিষ্যতে কি হবে, সেই কার্সিনয়েড যদি এখন মেটাস্টেসিস হয় তখন সেটা একটা খুব খারাপ পরিস্থিতি।
আর একটা অসুখ যেটা ইদানিং দেখা যাচ্ছে, যে জন্যে কিছু মানুষ ছেড়ে দিতে বাধ্য হয়েছেন, সেটা হচ্ছে কিডনির অসুখ। কত পার্সেন্ট লোকের হয় এটার কোনো রিপোর্টেড নয়, কিন্তু আমেরিকান নেফ্রোলজি অ্যাসোসিয়েশন মানে ওরা একটা ওয়ার্নিং দিয়েছিল যে যারা এরকম বছরের পর বছর খেয়ে যাচ্ছেন তাদের কিন্তু এক ধরনের কিডনির অসুখ হয়, যেটা থেকে কিডনি ফেলিওর, তারপরে আপনি ডায়ালিসিসে চলে গেলেন, কারণ হয়ে গেলে তো আর সেটাকে আমি বন্ধ করলে আর ভালো হয়ে যাবে না। সুতরাং এইগুলো কিন্তু আছে, এইগুলো এখন রিপোর্টেড। এর ওভারঅল সেফটিটা বলা হয়েছে যে আছে, তাহলে মানুষ যদি খায়ও একটা লিমিটেড পিরিয়ডে খেলে ভালো, যাদের হায়াটাস হার্নিয়া বা ওরকম ধরনের অসুখ অসুখ আছে। কিন্তু জাস্ট আমাকে অনেক পেশেন্ট বলেন যে না ওটা না খেলে না কিরম মাথাটা ব্যথা করে, বা কেউ বলেন যে ওটা না খেলে আমার সকালবেলায় পটি হয় না। তো এই সব ধরনের ইন্ডিকেশনে কিন্তু ওটা খাওয়া উচিত নয়, বা খেলেও এটা অল্প দিন খেয়ে ছেড়ে দিতে হবে। তার বদলে অন্য ওই যে সাধারণ ওষুধ, যেমন ডক্টর কর বললেন র্যানিটিডিন খাওয়া যেতে পারে, এটা অনেক কম পাওয়ারফুল এবং তার ফলে এর মানে ক্ষতি করার ক্ষমতাটাও কম। সুতরাং আমাদের এটা একটা ব্যালেন্স আনতে হবে, ব্যালেন্সড ভিউ ছাড়া না এটাও কিন্তু বেশি ইউজ করলে এর থেকে বিপদ আসতে পারে।
আমার এই ব্যাপারে আমি একটু বলবো, একটা এডিশন করি যে এই যে ধরনের ওষুধগুলো, এগুলো খাওয়া হয় মানে মানে আবিষ্কারই হয়েছিল যদি পেটে কোনো ঘা থাকে বা খাদ্যনালীতে যদি কোনো ঘা থাকে, তাহলে সেই ঘাটাকে শুকিয়ে বা নিরাময় করার জন্য।
হ্যাঁ, প্যান থার্টি আর কোলেস্টেরল কোলেস্টেরলের ওষুধ।
কিন্তু এটা এমন পর্যায়ে গেছে এখন যে কারো যদি একটুখানি অ্যাসিডিটি হয় তাহলেও এটা খেতে লোকেরা ভাবে যে এটা উপকার, এটা কোনো একটা রিলিফ দেয়।
না, ওটা।
কিন্তু যেটা বললেন ডক্টর কোনার, আমার মনে হয় যে জেনারেলি এটা নিয়ে অনেক তর্ক বিতর্ক হয়েছে এবং এখন দেখা যাচ্ছে যে অনেক পার্শ্ব প্রতিক্রিয়া লং টার্ম ইউজের ফলে হয়। তো আমি প্র্যাকটিক্যালি বলছি, কারণ আমি নিজেও খাই, ডক্টর কোনার যেমন খায়নি কখনো, আমি নিজেও খাইনি যে তা নয়। তবে এটা যদি কোনো রকম স্পেসিফিক যদি কোনো কন্ডিশন না থাকে, ধরুন পেটে যদি কোনো ঘা না থাকে বা আপনার কোনো ইসোফেজাইটিস কিছু না থাকে, তাহলে পরে এটাকে রেস্কিউ মেডিসিন হিসাবে ইউজ করাটা it is widely accepted now. Rescue মানে কি, আপনি ধরুন একদিন খেলেন, খাওয়ার পরে আপনি তিন দিন ভালো থাকলেন, তা আপনি তিন দিন খাবেন না ওষুধটা। ফোর্থ ডেতে আপনার মনে হলো যে আপনার একটু প্রবলেম হচ্ছে, তাহলে you first try with ordinary antacid. এই যে জেলুসিল টেলুসিল ইত্যাদি পাওয়া যায়, এখনও বাজারে পাওয়া যায়, এটা তিন চামচ খেয়ে একটু জল খেলে দেখবেন যে আপনার সিমটমটা চলে গেল।
তাহলে পরে আপনার তখন আর কিছু খাওয়ার দরকার নেই। তাতেও যদি না থাকে, একটা ব্যাগের মধ্যে রেখে দেবেন, তখন একটা ক্যাপসুল বা ওই এতে তো বিভিন্ন রকমের পাওয়া যায়। প্যান ফোরটির উপরে আমরা দোষ দিচ্ছি, ওই প্যান ফোরটির সঙ্গে আর অনেক প্যান আছে, ওমেপ্রাজল আছে, এটা সেটা অনেক ধরনের ওষুধ আছে, সেটা রেখে দিতে পারেন ব্যাগে।
না, আমার ফ্যাটি লিভার হয়েছে বলবো? আমাকে না, কিছু বলেনি।
যদি খুব অস্বস্তি হয় তাহলে একটা খেয়ে নিতে পারেন।
এটা এমন কিছু নয়, দেখলোই না তো কেউ।
সেটা একটা practical approach of minimizing the use of this class of drug.
বলে দেখেছেন? হ্যাঁ, না সাইজ নেই না।
এক্ষেত্রে ডক্টর কর যেটা বললেন, এর একটা মানে ফ্লিপ সাইড যাকে বলে সেটাও কিন্তু আছে। মানে তার কারণ হচ্ছে প্রথম যখন এসেছিল যে অনেক সময় দেখা যায় যে যেই আমরা এই ধরনের ওষুধ খেতে শুরু করলাম আমাদের কষ্টটা কমে গেল, এবং তারপরে আবার কিছুদিন বাদে আবার হয়তো এলো, আবার আমি খেলাম। কিন্তু এর ফলে অনেক সময় একটা সিরিয়াস ডিজিজ, মানে মেনলি ম্যালিগন্যান্সি, মানে ক্যান্সার, আপনার হয়তো গ্যাস্ট্রিক ক্যান্সার হয়েছে, আর প্রথম প্রথমে অ্যাসিডিটিটা ভালো হয়ে গেল, তারপরে দেখছি ভালো হচ্ছে না, তারপরে এটা খেলেও ভালো হচ্ছে না, দুবার করে খেলেও, তখন সে ডাক্তারের কাছে গেল, বা হঠাৎ একদিন কালো পায়খানা বা রক্তবমি হলো। এতে আমাদের সমসাময়িক একজন ডাক্তার তখন একটা ইয়ে করেছিল, আমার সেটা এখনো মনে আছে, অনেক কাল আগে, তিরিশ পঁয়ত্রিশ বছর আগে আমেরিকান কলেজ অফ গ্যাস্ট্রোএন্টারোলজি জার্নালে প্রকাশ করেছিল যে ভারতবর্ষে যদি কারো মানে অবস্ট্রাকশন, মানে গ্যাস্ট্রিক আউটলেট, স্টমাকের অবস্ট্রাকশন হয়, আমাদের সবসময় ক্যান্সার ভাবা উচিত। তা আমি বললাম এরকম একটা পত্রিকা, এইরকম একটা কারণটা কি এটার? তার কারণ বললে আমাদের দেশে তো সবসময় ওভার the counter পাওয়া যায়, সবাই এই সব ওষুধ খেয়ে যাচ্ছে, তা সত্ত্বেও যদি হয় তাহলে কিন্তু ধরে নিতে হবে ক্যান্সার। অন্য দেশে অনেক সময় এগুলো ঠিক করে পাওয়া যায় না, কিন্তু এখানে তো বছরের পর বছর লোকে খেয়ে যাচ্ছে, তা সত্ত্বেও যদি তার কারো সিমটম থাকে যে কালো পায়খানা হলো কি রক্তবমি হলো, কিংবা আমি বমি করছি খাওয়ার পরে আমার খাবারটা যাচ্ছে না, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাবে এগুলি গ্যাস্ট্রিক ক্যান্সার। এটাকে কিন্তু ডিলে করে দেয় ডায়াগনোসিসটা। আপনি যদি অনিয়ন্ত্রিত ইউজ করেন বা যে কোনো সিমটমই পেটের, পেট ব্যথা হলেও খাচ্ছি, অম্বল হলেও খাচ্ছি, চোঁয়াডেকুর হলেও খাচ্ছি, সবেতেই খাচ্ছি কিন্তু সারছে না, তখন কিন্তু ইমিডিয়েটলি গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট বা ভালো ফিজিশিয়ানের কাছে যেতে হবে। এইটা মনে রাখতে হবে যে অনেক সময় যদি আমি খেয়ে যাচ্ছি তাহলে কিন্তু আমরা অনেক সময় সিরিয়াস একটা অসুখকে ইগনোর করছি, ইগনোর করছি এবং তার ফলে ডিলে হয়ে গেল ডায়াগনোসিসে। আর্লি ডায়াগনোসিস হলে ভালো হতো, ডিলে ডায়াগনোসিসে বললো ইনঅপারেবল হয়ে গেল, আর কেউ কিছু করতে পারছে না। এটাও কিন্তু একটু মাথায় রাখা দরকার।